অনেক সুন্দর জায়গা বসার জন্য। আর পরিবার ছেড়ে আমি চলে যাব দূর প্রবাসে।
একটু সময় কাটাও,
আমি তো কাটালাম। আর
আর একটু কাটাও।
আর সামনে চলো, ওদিকে চলো, চলো উঠো।
হ্যাঁ, এখানে একটু সময় কাটাও,
আমি তো কাটালাম। আর
আর একটু কাটাও।
আর সামনে চলো, ওদিকে চলো, সামনে নিয়ে যাচ্ছি, চলো ওদিকে চলো,
গরু দেখবো আব্বু।
চলো চলো উঠো।
উঠাও। গরু গেল একদম বিষ মারলে, যদি গরু গলা বিষ মারে গরু। আচ্ছা, ওরে বাবা, কত বড় বড় গরু। আব্বা আমাকে ভয় লাগছে গরু, যদি আব্বা বিষ মার দেয়,
ভিস মারবে না,
হাঁটাম করে একদম বিষ মার দেয়।
মারবে না, বন্ধ দাও। আসসালামু আলাইকুম। ঈদের দ্বিতীয় দিন, সবাই যে যার মতো ঘুরছেন বা ঘুরবেন আরও। তো আজকে মূলত আমি একটা আমার দুঃখের বিষয় শেয়ার করতে এসেছি যে আমি আজকে আমার পরিবার ছেড়ে আমি চলে যাব দূর প্রবাসে। তো ঘুরতে আসা হতো না, একটা কারণের জন্য বের হওয়া হয়েছে। আর যেহেতু আমি চলে যাব, তার আগে দিয়ে ঘোরাঘুরি করছি না নিজের সেফটির জন্য। আর ভাগ্যে যেটা আছে এটা তো হবেই। তো মূলত আমার মামা একটা কোরিয়া থেকে আমার নানির জন্য এই ভিসার জন্য কাগজ দিয়ে পাঠাচ্ছে, ওটা সুবাদে আমরা আসা লক্ষ্মীপুর, বেশি দূরে না, লক্ষ্মীপুরে আসছি আমার আব্বাকে নিয়ে ঘুরতে। তো আব্বা আবার বলছে একটু একটু ঘুরিয়ে নিয়েছি, আবার আব্বা বলছে কি যে আর একটু সময় আমাকে দাও, সময় নেই, কী করবে তুমি?
ঘুম একটু খেলা খেলবো।
তো তোমার আব্বু তো আর 6 ঘন্টা পর চলে যাবে, আর 6 ঘন্টা, এখন 3টা বাজছে, রাত 9টা দিয়ে চলে যাবে আব্বু।
এখন এখন লেট হতে লাগবে।
হ্যাঁ, এখন রাত হতে লাগবে, আমি চলে যাবো রাত্রে। তোমাকে শোনো, আজকে তোমাকে একাই ঘুমাতে হবে,
থামু,
আম্মু থাকবে, আমি থাকবো না।
আমি নিচের জায়গায় আমি একটা মোমো দেখতে পাবো।
তুমি তো মোবাইল দেখতে পাবে, তোমার আম্মু তো মোবাইল তোমাকে দেখতে দেয়, আমি তো মানা করি।
মোমো দেখতে পাবো।
মোবাইল দেখা কি ভালো বলো?
হ্যাঁ, তুই তো মোবাইলই তো
হুম, আচ্ছা নামো একটু, এখানে খেলা করো একটু, হ্যাঁ এখানে খেলা করে নাও।
কি খেলবো? কি খেলবো?
হ্যাঁ
কি খেলবো
কি খেলবে তুমি জানো, ওটা নষ্ট করে না, তুমি খেলা করো।
আবু? কি
সময় তুমি তো বললে আমি সময় কাটাবো, তাই না?
তো এখন এখানে একটু খাবার খাই।
কি এখানে কি আছে খাবার বলো? দেখতে পাচ্ছ আশেপাশে খাবার? আশেপাশে কি খাবার দেখতে পাচ্ছ তুমি?
চলো একটু ওই যে মেলায় দূরে যাই, একটা খাবার কিনে দুজন মিলে খাই।
তোমার তোমার দাদু তোমাকে পিটবে মেলা দূরে গেলে। আর সবসময়কে নিয়ে যাবো আমি, অনেক দূর নিয়ে যাব। এখন গাড়িটা তখন নষ্ট হয়ে আছে, আমাকে বাড়ি যাওয়া লাগবে, গাড়িটা পরিষ্কার করে ঢোকা লাগবে, একবারে নোংরা হয়ে আছে গাড়ি। এই গাড়িগুলা কে ধুবে? এগুলা তুমি ধুয়ে দিবে আমাকে?
হ্যাঁ, ওই যে নদীর পাড়ে পানি আনে।
নদীর পানে পানি আনবো, কিসে করে আনবো?
হ্যাঁ,
কিছু নিয়ে আসছি আমরা?
এই যে হাতে করে মেলা গেল পানি, তারপর মেলা কোন পানি দেবো।
ও তাই না, বাসায় মোটর আছে না, বাসায় ধুয়ে নিব।
হ্যাঁ,
বাসায় মোটর আছে, বাসায় ধুয়ে নিব। চলো
না
চলো এখন যাই, আমরা অনেকক্ষণ সময় ব্যয় করলাম। আমার শোনো, আমাকে আবার লাগেজ তো না, লাগেজ নিয়ে যাবো না, আমাকে আবার ব্যাগ গোছাতে হবে, কার্টুন গোছাতে হবে।
না, আমি গাতন
চলো গোছাই একসাথে এখন চল।
যাবো,
চলো। কোথায় যাবে?
যাবো বিদেশে।
বিদেশে তুমি কি যাবে আব্বু?
হ্যাঁ,
বিদেশে তো আমি যাব।
তুমি আমাকে নিয়ে যাও।
দোয়া করো আল্লাহর কাছে। তোমার দাদু তো বলেছে যে তোমার
বাড়ি তো বাড়ি যায় তো দোয়া না একটু
বাড়িতে একটু পর দোয়া করেছো। আমি যাই আগে, মানে ওখানে আগে তোমার ভালোভাবে আমি কাজ করি, টাকা ইনকাম করি, তারপর নিয়ে যাবো তোমাকে আল্লাহ দিলে।
না, এখন
এখন নিয়ে যাওয়া সম্ভব না তোমাকে আব্বু।
এখন চলো, এখন চলো আবু,
আমাদের লাস্ট আজকে ঘোরা, ঘোরা বলতে আমাদের বাসার পাশেই, কয় কিলো, 3-4 কিলো হবে।
আবু চলো একটু সময় কাটা মেলা দিই।
আমি তো সময় কাটালাম, আমার অনেক কাজ আছে আব্বু।
না, একটু কাটাই মেলা কোন।
আচ্ছা সাফওয়ানকে নিয়ে আসুনি, সাফওয়ান রাগ করবে না? ছোটো ভাইকে নিয়ে আসলা না?
তো তুমি তো নিয়ে আসো।
আমি নিয়ে আসিনি না, ঘুমাচ্ছিল কাউ। তোমাকে তো নিয়ে যাওয়া হয় সব জায়গা, সব জায়গায় তো তোমাকে নেওয়া যায়।
আব্বা আমি হুন্ডা চালাবো। আবু আবু আমি হুন্ডা চালাবো। তুমি এটা ধরো, এটা তুমি ধরো, এটা আমি।
তুমি কি চালাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমি কোনটা দিব?
ধরো
এটা
তুমি পারবে না বউ।
বুড়ি।
সামনে একটা দোকান আছে, হ্যাঁ আমরা দেখি দোকানে কিছু পাই কি না, আমি পেলে তোমাকে কিনে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, তারপরে এখানে একটু বসে খাবো।
এখানে বসে খাবে তুমি?
হ্যাঁ, উড়ি কাঠ বিলাস।
কাঠবিড়ালি, কাঠবিড়ালি।
এখানে আছে কিছু খাবার মনে হচ্ছে। চাচা, চাচা, চাচি, এদিকে দোকানে আসেন। জি, বাথরুমে আছেন নাকি? নাও নাও তো দেখি কি নিবে তুমি। আমি আব্বু, এখানে কিছু আছে খাবার তোমার? না।
মুড়ি না খাবি?
মুড়ি কি?
মুড়ি।
কই মুড়ি? ও মুড়ি ওগুলো প্যাকেটের, ওগুলো মেখে দিবে কি তোমাকে? এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর জায়গা বসার জন্য, চা খাওয়ার জন্য, বসার জন্য সুন্দর জায়গা। কি করবে? <laughs> তুমি থাকো একাই, তুমি একাই থাকো। চলো যাই, চাচার বের হতে দেরি হবে, চলে যাই আমরা।
হ্যাঁ চলো।
চলো
আবার।
বন্ধ করে দাও।